এই রশি দিয়া চিঠি দিছে এই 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 রুমে নাকি?
একবার নিচে। হুম হুম, ওই যে হাত
এখন এই রুমে চিঠি আরেকটা লিখতেছে, তারপরে ওই এই রশিটা যে ঝুলতেছে এটার মাধ্যমে ওই যে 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 চিঠি ডেলিভারি দিতেছে।
আবার ডেলিভারি।
ও এরকম প্রেম তো এই প্রথম দেখলাম ঠাকুরগাঁয়ে।
ওয়াও, ও ধরে ফেলছে। ও ধরে ফেলছে।
ও এরকম প্রেম তো খালি নাটকেই দেখছি, আজকে তো নিশ্চয়ই দেখলাম। হ্যাঁ,
কয় কি, নিচে মামা, নিচে নিচে, ওই যে ছেলেটা ধরছে। ওকে, ওয়াও, ও ও রে, কেমনে ঝুলাচ্ছে।
ফাইন ফাইন। ওইটাই তো নিচেরটাই তো মেয়ে মনে হইতেছে।
না না, নিচেরটা মেয়ে না, খালি গায়ে থাকবে নাকি মেয়েটা? দেখো আজ ঝোঁকাচ্ছে উপরে টের পাচ্ছে।
ও সিগন্যাল দিল নাকি? উপরে সিগন্যাল দিল,
হ্যাঁ হ্যাঁ, উপরে সিগন্যাল দিল।
এখন উপরে দেখা যাবে নাকি?
হ্যাঁ, ও খালি গায়ে থাকবে মেয়েটা।
আচ্ছা অবজা
মেয়েটা আমাকে দেখে চলে গেল।
তোকে দেখে পালাইছে, সিগন্যাল কাজে আসলো না নাকি?
সিগন্যাল দিয়ে দিল,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাজারে যে ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটেরই কোনো লোকজন আর কি, ছেলে মেয়ে।
চলে গেছে।
ডাইরেক্ট ভিডিও কর।
সিগন্যাল দিল এখন। তোমরা একটা ফাটাও।
ও ফাইন। ওই যে টানতেছে, ওই যে টানতেছে।